হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন। বেশ অনেক দিন পরে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সমস্ত মিষ্টি আপু এবং ভাইয়ারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যেহেতু শীত, গলাটা কিন্তু আজকে বেশ ভার ভারী লাগতেছে। তো আমি কিন্তু যেহেতু ছোট দিনের বেলা, দিনের বেলার চাইতে রাত্রে একটু কাজটা বেশি করে থাকি। তো এখানে ড্রাম ক্লিনিং দিয়ে কাজটা শুরু করলাম। তো ওয়াশিং মেশিনটা কিন্তু কিছুদিন পর পর ড্রাম ক্লিনিং করতে হয়, তো সেটা দিয়ে দিলাম, প্রায় ঘন্টা দেড়েক লাগবে। তো এর মধ্যে কিন্তু আমি রাতেই প্রচুর পরিমাণ কাজ করে থাকি, যেহেতু ছোট দিনের বেলা কোনোভাবেই কিন্তু সময়টা কাভার দেওয়া যায় না। তো বেশিরভাগ কাজই আমি রাতে করে থাকি। তো আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব যে রাত্রে আমি কি পরিমাণ কাজ করি। তো এখানে মেশিনটাও কাজ চলতেছে, এদিকে সোফাটা আমার কিন্তু এটা ডাইনিংয়ে কিন্তু এখন আর আমার ডাইনিং টেবিলটা নাই, সেটা আমি লিভিং রুমে নিয়ে গিয়েছি। তো এখানে ডিভানটা দিয়ে এভাবে মেশিনগুলো সাজিয়ে নিয়েছি। তো পুরাটা বাসায় কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, এক এক করে সবগুলা পাপুসও বিছিয়ে নিয়েছি। আর এদিকে আমার কফি কর্নারটা সেটাও কিন্তু আমি পুরাটা মুছে নিব। তো যা যা ময়লা দেখতেছিলাম একটু ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে ক্লিন করে নিয়েছি আমার এই কফি কর্নারটা। এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা জায়গা। তো এই টি কফি কর্নারটা কিন্তু আমি এখানে রাখতে চাচ্ছি না, সেটাও আমি আরেকটা জায়গায় বাসার আরেকটা কর্নারে সুন্দরভাবে সাজাবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমার ক্লিনটা হচ্ছে, প্রায় বেশ বেশ অনেক দিনই হয়ে গেছে ড্রাম ক্লিনিংটা করা হচ্ছে না। তো এদিকে আমার ডিশ ওয়াশারটা সেটাও আমি মুছে নিয়েছি, আর ওয়াটার পিউরিফায়ারটা সেটাও মুছে নিয়েছি। আমি কিন্তু ফার্নিচার মোছার কাজটা এখন সন্ধ্যার পরেই করে থাকি, যেহেতু দিনের বেলা নামাজ, খাওয়া দাওয়া, গোসল, টিফিন, বাচ্চার স্কুল, পরীক্ষা সব মিলিয়ে এই পুরাটা মাস খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি, একেবারেই সময় পাইনি। বাচ্চার নাস্তা বানানো, নিজের নাস্তা বানানো, এগুলা যেহেতু বাসায় বেশিরভাগ সময় আমি করে থাকি, নাস্তাটা এখন বাহির থেকে তেমন একটা খাই না। তো এই কাজগুলোও কিন্তু আমাকে করে রাখতে হয় বিকেলবেলা। তো বিকেলবেলা আর ফার্নিচারগুলো মুছতে পারি না, বা রুম সাজানোর যে আইডিয়াগুলো সেগুলো কিন্তু আমি সন্ধ্যার পরে বের করে থাকি। আমার জিনিস কিন্তু আপনারা যারা ভিডিও দেখেন একই জায়গায় বেশি দিন থাকে না, ওদিকে থেকে ওদিকে, ওদিকে থেকে ওইদিকে যায়। এজন্য কিন্তু আমার প্রচুর সময়ও লাগে এবং প্রচুর কষ্ট হয়, কিন্তু আমি কিন্তু এই কাজগুলোতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছে। এখানে আলু আর ভিম লিকুইড আর একটা গুঁড়া গুঁড়া যে পাউডারটা হয় সেটাও আনতে বলেছিলাম। আর এখানে লাউ আর কিছু সবজি নিয়ে এসেছে, সেগুলো আমি গুছিয়ে রাখবো। তো অনেক দিন পরে ভয়েস দিতেছি, তাই কিন্তু ভয়েসের মধ্যে এক ধরনের জড়তা কাজ করতেছে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রায় এক মাস হয়ে গেছে সম্ভবত আমি কোনো ভিডিও দেই না চ্যানেলে। তো আজকে ছেলেকে বললাম যে আম্মুকে একটা ভিডিও করে দাও, দেওয়ার জন্য অনেক দিন ধরে আম্মু একটা ভিডিও দেয় নাই। তো এদিকে দেখেন এই যে ধনে পাতা, লাউ আর কাঁচামরিচ, এটাও কিন্তু আনা হয়েছে। আর ওইদিকে আর এই যে সবজিগুলো, এগুলো অবশ্যই আমি সকালেই রান্না করে ফেলবো। আর এই যে লিকুইডগুলো, এগুলো আমি রেখে দিচ্ছি। আর আমার ছেলে কিন্তু এখানে দাঁড়িয়ে তার জন্য আবার নাস্তা বানাচ্ছে। তো এদিকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে ওটস আনতে, সেটাও এনেছে, কঙ্কসও এনেছে। তো গরম পানি করে নিয়ে এসেছি, সেটা দুধে গুলিয়ে মানে গুঁড়ো। তো দুই প্যাকেটই কঙ্কস আনা হয়েছে আর ওটস। তো আমি গুঁড়ো দুধে সামান্য চিনি দিয়ে এখন ওটসটা দিয়ে খাবো। তো ওটসটা কিন্তু এনেছি যেন প্রায় সময় ক্ষুধা লাগলে খেতে পারি। তো এটা খাবো আর ছেলে কঙ্কসটা খাবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শুরুতে যদি লাইক দিতে মনে না থাকে, প্লিজ ভিডিওটি শেষ হওয়ার আগে অবশ্যই লাইক দিবেন। আর আপনারা আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা করবেন। আর আজকে যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো কাজ, কথা বা অংশ সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। তো ভালো লেগে গেলে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। আর আপনাদের পরিচিত ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আরও অসংখ্য আপু ভাইয়া আমার ভিডিওটি দেখতে পারবে। তো এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিছু আচার শেয়ার করছি। তো এখন যেহেতু শীত, তো সবাই তো কক্সবাজারে বেড়াতে যাচ্ছেই। তো দেখেন এখান কক্সবাজার থেকে আরও কিছু আচার গিফট পেলাম, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, যেহেতু শীত চলে এসেছে, তো শীতের জন্য একটা কম্বল নামিয়ে নিলাম। তো আজকে সুন্দর করে বিছানাটা টান টান করে পেতে কম্বলটা দিয়ে দিলাম, আর একটা সুন্দর কিউট কুশনও দিয়ে দিলাম। তো তারপরে ঘরে যা যাবতীয় ফার্নিচার ছিল সেগুলো মুছে নিয়েছি। তো মোছার পর পুরাটা রুমই সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো পুরাটা রুমই আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে যে আমার কারেন্টের চুলাগুলা ছিল এবং কারি মেকার, রাইস কুকার সব কিছুই কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। যেহেতু গ্যাসের সমস্যাটা এখন প্রায়ই শেষ, মানে এখন বলতে গেলে। তো এখন আমি সব কিছুই কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। এখানে যে আমি ফোল্ডিং মিররটা বানিয়েছি সেটা কিন্তু রেখেছি, সেটা আরেকদিন আপনাদেরকে সুন্দর করে রং করার পরে আমি দেখাবো। তো এখানে যা কিছু ছিল, এই যে কারি মেকারটা, সেটাও কিন্তু আমি বিছানার নিচে আপাতত রেখে দিচ্ছি, তারপরে আমি ক্যাবিনেটে রাখবো। আর এখানে ওয়ার্ড্রোপের উপরে ফ্লাওয়ার স্ট্যান্ডটা রাখার পরে কিন্তু বেশ সুন্দরই লাগতেছিল। আর এদিকে যে একটা ক্যাবিনেট বানিয়েছি সেটা কিন্তু আমি আলমারির সাইডে রেখে দিয়েছি। তো পুরাটা বাসায় এক রুম এক রুম করে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি যে একবার ঝাড়ু দেই তা কিন্তু নয়, আমি কিন্তু প্রায় কয়েকবার ঝাড়ু দিয়ে থাকি পুরা দিনে। তো প্রচুর পরিমাণ এই বাসাটাকে গুছিয়ে রাখার জন্য আমি কিন্তু কাজ করে থাকি। আমি কিন্তু কখনো বসে থাকি না, বলতে গেলে খাবার রেখেও আমি কাজ করি। নাস্তা খাইতেছি সেটা রেখেও কাজে চলে যাই, চা খাচ্ছি সেটা রেখেও কাজে চলে যাই। এসে দেখি নাস্তাও ঠান্ডা, চাও ঠান্ডা হয়ে গেছে। তো এই যে দেখেন আমার পুরাটা রুম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। পরিষ্কার করার পর খুবই চকচক ঝকঝকে তকতকে লাগতেছিল। তো দুইটা মিররই কিন্তু একসাথে, আর উপরে আড়ঙের ডোরবেলটা, আর এদিকে যে সেলফটা বানিয়েছি এটা কিন্তু এখন আর এখানে নাই। এক মাস আগের যেহেতু ভিডিও, এখন এটা কি হয়েছে সেটা আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিওয়ে দেখাবো। আর এখানে যা যা ছিল খুব সুন্দর করে পর্দাগুলা লাগিয়ে পুরাটা বাথরুম দেখিয়ে দিলাম। সব কিছু করার পর কিন্তু এটা একটা শুক্রবারের ভিডিও ছিল। এগুলা করার ভিতরেই আমি রাত ঠিক 9টা তখন মতিঝিল হলিডে মার্কেটে চলে গিয়েছিলাম। কাজ করতে করতে খুবই ক্লান্ত লাগতেছিল, তখনই মনে হলো যে একটু বাইরে থেকে ঘুরে আসি। মতিঝিল হলিডে মার্কেটটা কিন্তু আমার বাসার সামনে, কিন্তু বাসার সামনে হলে কি হবে, আমি কিন্তু কখনোই এই মার্কেটটাতে যেতে পারি না। হাতে গোনা কয়েকদিন আমি এই মার্কেটে গিয়েছি।
যেহেতু আমি 10-12 বছর হয়ে গেছে মতিঝিলে থাকি, হাতে গোনা কয়েকটা দিনই কিন্তু আমি গিয়েছি। তো আজকে 9টার সময় চলে গিয়েছিলাম। তো এখান থেকে দেখেন জিপসনের এই হার্ট শেপের যে ট্রেটা, এটা এনেছি, আর এই ফ্লাওয়ার বাসটা আমি কিন্তু খোলার খুবই চেষ্টা করতেছি, পারি নাই। একটা আপনাদের ভাইয়াকে দিয়ে খুলিয়েছি, আরেকটা এভাবে <laughs> রেখে দিয়েছি না পেরে। আর এখানে দেখেন চার জন্য এই কেটলিটা এনেছি, ভিতরে প্রচুর পরিমাণ ময়লা, তো এটাকে আমি ভালোভাবে ওয়াশ করে নেব। আর এই যে দেখেন চামচ রাখার জন্য এই চামচ হোল্ডারটা, এটাও কিন্তু খুব সুন্দর। তো এই দুইটা তিনটা জিনিস হলিডে মার্কেট থেকে এনেছি। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়া ছেলের জন্য পানির বোতলটা এনেছে কাচের। তো এগুলা দিয়ে আমি কিন্তু সাজিয়ে রাখবো নতুন ক্যাবিনেট, যেটা আমি আবারও বানিয়েছি। তো নতুন যে ক্যাবিনেটটা বানিয়েছি সেটাতে সাজাবো বলেই কিন্তু কিছু জিনিস কিনে আনতেছি। তো এটা কিন্তু টিভি ক্যাবিনেট বা শোপিসের শোকেসও বলা যায়, এমন করে আমি একটা জিনিস বানিয়ে নিয়েছি। সেটা আপনাদের সাথে হয়তোবা পরের কোনো ভিডিওতে সুন্দরভাবে ক্যাবিনেটটা সাজিয়ে দেখাবো। তো তারপরে ওইখান থেকে আবার চলে আসলাম রিফিলের কাজে। তো অনেকগুলা জারই খালি হয়েছে, সেগুলো এখন ভরে নেব। তো এখানে গুঁড়ো দুধ সেটা ঢেলে নিয়েছি। তো বলতে পারেন সংসারটা কিন্তু এক ধরনের কোয়া, মানে যতই আনতেছি রিফিল করতেছি মনে হচ্ছে ততই লাগতেছে। কুয়া যেমন কোনোদিনও ভরা যায় না, আমার মনে হয় সংসারটাও কোনোদিন জিনিস দিয়ে ভরে রাখা যায় না, শেষ হয়ে যাবেই। তো একটা শেষ হচ্ছে, একটা আনছি, একটা শেষ হচ্ছে, একটা আনছি, যার কোনো কুল কিনারা নাই বা শেষ নেই। এই যে একটার পর একটা জার রিফিল করছি, এক সপ্তাহ বড় জোর 4-5 দিন আবার রিফিল করতেছি। এই যে কুয়াটা বললাম, সংসার একটা কুয়ার মতোই, যতই ডালতেছি ততই লাগতেছে, লাগতেছে আর লাগতেছে। আমিও এখন রিফিল করতে করতে বলতে পারেন একেবারেই ক্লান্ত হয়ে গেলাম। এই জারগুলা ধোয়া, আবার ঢালো, আবার খালি হয়, আবার গুছিয়ে রাখো, একটার পর একটা সুন্দর করে মুছে পরিষ্কারও রাখতে হয়। বাসায় যত জিনিস, যত ফার্নিচার, যত সাজানো গুছানোর জিনিস, তত কিন্তু আপনার পরিশ্রম কষ্ট তত বেশি হবে। জিনিস যত কম তত কাজও কম থাকবে। তো বাসাকে সাজানোর জন্য প্রচুর জিনিস তো করেই ফেলেছি, এখন এগুলা গুছাতে গুছাতে মনে হচ্ছে আমার জীবন নাজেহাল হয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও কিন্তু আমি সব কিছু গুছিয়ে করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমত যে আমি এত অসুস্থ থাকার পরও কিন্তু আমার একটা কাজেও কোনো গাফলতি আমার মনে হয় না সংসারের কেউ খুঁজে পাবে।
রান্না বাড়া, সংসারের কাজ গুছানো আমি কিন্তু সঠিক নিয়মে সঠিক টাইমে করে থাকি, তাতে কোনো হেরফের করি না বা হয় না। তো সবগুলো জারি কিন্তু গুছিয়ে নিলাম, চা পাতা চিনি সেগুলো রেখে দিয়েছি। এখন কিন্তু বলতে গেলে আমার পুরা বাসার কাজই শেষ, ঘষা মাজা যা ছিল সব করে নিয়েছি, আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেব। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।